সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital bangla health tips এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Digital bangla health tips এর আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা, কিভাবে আপনি সুস্থ জীবনযাপন করতে পারেন এ বিষয়ে বিভিন্ন পরামর্শ দান করা। এটি হচ্ছে Digital bangla health tips এর আসল উদ্দেশ্য।
সম্মানিত সুধী, আজকে আমরা জানব প্রতিদিন সকালবেলা খালি পেটে কিসমিসের পানি খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা মেলে এই বিষয়টি। কিসমিস মূলত একটি সুস্বাদু খাবার। বিভিন্ন ধরনের মিষ্টি জিনিস ও ঝাল জিনিস রান্নায় কিসমিসের ব্যাপক ব্যবহার অনেক পূর্ব থেকেই হয়ে আসছে। এছাড়া কিসমিস আমরা এমনিতেই খেয়ে থাকি। মাঝে মাঝে কিসমিস খাওয়ার পূর্বে আমরা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখি, তারপর সেই পানি আমরা ময়লা পানি ভেবে এটি ফেলে দিই। কিন্তু আমরা অনেকেই জানি না যে এই কিসমিসের পানি কতটা স্বাস্থ্যের জন্য উপযোগী। কিন্তু কিসমিস ছাড়াও কিসমিসের সেই পানির রয়েছে অনেক ধরনের স্বাস্থ্য উপকারিতা। কিসমিস এবং কিসমিস ভেজানো পানি কিভাবে খেলে আমরা বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পেতে পারি এই বিষয়টি জানব। মূলত কিসমিসের পানি খেলে আমাদের গ্যাস্ট্রিক সহ বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পেতে পারি। এই কিসমিসের পানি আপনি কিভাবে তৈরি করবেন এটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সাধারণত 2 কাপ পানি অর্থাৎ 400 ml পানিতে আপনি 100 থেকে 150 গ্রাম কিসমিস সারা রাত ভিজিয়ে রাখুন এবং সেই সাথে এই পানি সকালবেলা ছেঁকে কিসমিস থেকে আলাদা করে নিন এবং এই পানিটুকু প্রতিদিন সকালবেলা খালি পেটে খেয়ে নিন। নিয়মিত যতটা সম্ভব কিসমিস খাবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা এবং শরীরের ক্লান্তি ভাব দূর করে। কিসমিসের পানি নিয়মিত যতটা সম্ভব খেয়ে যান, কারণ কিসমিসের পানি মানবদেহের কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। এছাড়া কিসমিস ভেজানো পানিতে রয়েছে ফ্লেভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ত্বকের বলিরেখা প্রতিহত করতে সাহায্য করে। কিসমিসের পানি নিয়মিত পান করলে হজম শক্তি বৃদ্ধি পায়, এমনকি এটি নিয়মিত পান করলে আমাদের পাচনতন্ত্র ভালো থাকে। এছাড়াও এটি আমাদের কোষ্ঠকাঠিন্যতা দূর করে এবং প্রতিনিয়ত কিসমিসের পানি পান করলে যকৃতের কাজে সহায়তা করে, যা আমাদের বিপাককেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
তাছাড়াও এই কিসমিসের পানি নিয়মিত পান করতে পারলে আপনার চুলের যত্নের জন্য খুবই উপযোগী হবে। বেশ কিছুদিন আপনি যদি নিয়মিত সকালবেলা খালি পেটে এই কিসমিসের পানি পান করতে পারেন, তাহলে আপনি অনেকগুলি স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিসমিসের পানির স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে।
সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.